Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব eurocal D এই পটটা নিয়ে। এই ইউরোক্যাল ডিটা প্রস্তুত করে থাকে ইউরো ফার্মা লিমিটেড। এই ইউরোক্যাল ডি তিরিশ পিস পটের খুচরা বাজার মূল্য হলো দুইশো পঁচিশ টাকা। এরপরে জেনে নেই এই ইউরোক্যাল ডিটা আপনি কেন খাবেন। এটা জেনেরিক নেম হলো ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি, ক্যালসিয়াম পাঁচশো এবং ভিটামিন ডি থ্রি দুইশো আইইউ। এটি যাদের ক্যালসিয়ামের ব্যাপক ঘাটতি রয়েছে, গর্ভাবস্থায় ক্যালসিয়ামের ঘাটতি পূরণে, এছাড়াও যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা রয়েছে, ক্যালসিয়ামের অভাব এবং বয়স্ক রোগীদের ক্ষেত্রে যাদের প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের চাহিদা থাকে এবং গর্ভকালীন সময়েও ক্যালসিয়ামের ব্যাপক চাহিদা থাকে, সেটা পূরণে, কোমরে ব্যথা, গিরায়, পায়ের গিরায়, জয়েন্টে জয়েন্টে যে ব্যথা থাকে সেটা নিরাময়ও এটি আপনি সেবন করতে পারেন। এটি দাঁতের জন্য খুব কার্যকরী, যাদের দাঁত দুর্বল তারা এটি সেবন করতে পারেন। এরপর জেনে নেই এই ইউরোক্যাল ডির সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট প্রতিদিন দুপুরে একবার এভাবে সেবন করতে পারেন, অথবা চিকিৎসক যেভাবে বলে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সম্পূর্ণ নিরাপদে সেবন করা যায়, তবে অবশ্যই সেবনের আগে ডাক্তারের সাথে যোগাযোগ করে পরামর্শ করে নিয়ে তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা উপকৃত হলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।